নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব চিংড়ি মাছের মাথার বড়ার রেসিপি। বাড়িতে চিংড়ি মাছ আনলে আমি কখনোই মাথাটা ফেলে দিই না, সেটা দিয়ে কিছু না কিছু বানিয়ে নেওয়ার চেষ্টা করি। তার জন্য নিয়েছি মাছের মাথা, যেটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কয়েকটা কোয়া আর কাঁচা লঙ্কা। রসুন, কাঁচা লঙ্কা আর মাছের মাথাটা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এই পেস্টটার মধ্যে দিয়ে দেব সামান্য বেসন। খুব বেশি পরিমাণে আমি দেব না, তাহলে মাছের মাথার টেস্টটা পাওয়া যায় না। আর দেব সামান্য কর্নফ্লাওয়ার। এতে কি হয়, বড়াটা ক্রিস্পি হয়। চালের গুঁড়োও দেওয়া যেতে পারে, তাতেও বড়াটা ক্রিস্পি হয়। আর দেব স্বাদ মতো লবণ। মাছের মাথার অনুসারে লবণটা দিতে হবে। আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। সামান্য হলুদ গুঁড়ো দেব, তাতে কালারটা ভালো আসবে। আর দেব সামান্য একটু চিনি, এতেও টেস্টটা ব্যালেন্স হয়ে যায়। এবার আমি সব কিছু ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পরে আমি গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো ভাজার জন্য। এরপরে আমি যেটা আমি পেস্টটা মেখেছিলাম সেটা বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা পিঠ বড়াটা ভাজা হয়ে গেলে আমি উল্টিয়ে আর একটা পিঠ ভেজে নেব। আমি সব বড়াগুলোকে এবার উল্টিয়ে দেব। এইভাবেই আমি উল্টে পাল্টে আমি সমস্ত বড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটাকে আমি অফ করে দিলাম। বড়াগুলো নামিয়ে নিলাম।